15ই নভেম্বর জনজাতি গৌরব দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংসদ কৃতি সিং দেববর্মন, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বক্তব্য রেখে বলেন, আজ একটি গুরুত্বপূর্ণ দিন। বিরসা মুন্ডা শুধু জনজাতিদের প্রেরণা নয়, তিনি ভগবানের স্বরূপ। সরস্বতী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে বিদেশি শত্রুর বিরুদ্ধে লড়াই করেছেন। মন্ত্রী আরও বলেন, দেশ স্বাধীন হওয়ার পর আদিবাসী সমাজের বিকাশ হয়নি, কিন্তু 2014 সালে দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর ইতিহাস তুলে এনেছেন। বিরসা মুন্ডার যোগ্য সম্মান দেওয়ার জন্য তিনি 15ই নভেম্বর জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছেন। আজ গোটা দেশে এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হচ্ছে।
और इस जन्म दिवस पे हम सभी जनजाति भाई बंधुओं के साथ इस दिन को सेलिब्रेट कर रहे हैं। आज ना केवल जनजातीय कल्चर और लैंग्वेज के लिए हम लोग एक साथ इकट्ठे हुए हैं, उसी के साथ साथ कई डेवलपमेंट एक्टिविटीज़ जो भारत सरकार और Tripura सरकार के द्वारा जनजातीय डेवलपमेंट में इन्वॉल्व है, उन सभी लोगों के साथ, उन सभी स्टेक होल्डर्स के साथ आज हम ये प्रण लेंगे कि हमारे जनजाति बंधुओं को जो सुविधाएं और जो उनका अधिकार है, इसको हम लोग ज़रूर अवश्य इसको दिलाने की कोशिश करेंगे और प्रशासन के माध्यम से ये आश्वस्त कराएंगे कि ये सुविधाएं और ये उनको अधिकार ज़रूर मिले।
এদিন সকালে রাজধানীতে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি স্বামী বিবেকানন্দ ময়দান থেকে শুরু হয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। পশ্চিম জেলার জেলাশাসক জানান, সমগ্র দেশ জুড়ে এই দিন জনজাতি গৌরব দিবস পালন করা হচ্ছে। ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে জনজাতি গৌরব দিবস পালন করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.